ছোট ভাই বিয়া করে ফেললো, বড় ভাই করে নাই। দীর্ঘদিন সংসার করার পরে ছোট ভাই একদিন বড় ভাইরে বলে, ভাইজান কেন বিয়া করো না? তা আমি মনের মতো মেয়ে পাই না। ছোট ভাই মনে মনে ভাবলো, হয়তো সম্ভ্রান্ত পরিবারের টাকাওয়ালা একজন সুন্দরী মেয়ে দরকার। ছোট ভাই অনেক খুঁজি একটা মেয়ের ব্যবস্থা করে ফেললো সম্ভ্রান্ত পরিবারের। ভাইজান মনের মতো মেয়ে পেয়ে গেলাম, অমুক এলাকার সম্ভ্রান্ত পরিবারের একটা সুন্দরী রমণী, লেখাপড়ার উচ্চ শিক্ষা। বড় ভাই বলে, এমন মেয়ে আমি চাই না। কথা, তুমি কেমন মাইয়া চাও? আমি এমন একটা মেয়ে চাই রে ভাই, যেই মেয়েটা আমার হাত ধরে আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। আরে আম্মা জানেরাও খেয়াল করেন, যুবকেরাও খেয়াল করো, সন্তানের বাবা যারা আছেন খেয়াল করেন। ওই বড় ভাই মালিকের কাছে কাঁদে, আল্লাহ একটা ভালো স্ত্রী আমাকে মিলাইয়া দিও। হঠাৎ করে খবর আসলো, পাশের গ্রামে এক বুজুর্গ আল্লাহওয়ালা মাঝে মাঝে আসে, মসজিদে থাকে, দু চার দিন মানুষের জন্য দোয়া করে, পানি পড়া দিয়া চলে যায়, নামাজ পড়ে, মানুষের দাওয়াত দেয়, দিনদার বানানোর দাওয়াত দেয়। বড় ভাই ফজরের সময় চলে গেল আল্লাহওয়ালার দোয়া নেওয়ার জন্য। মসজিদে গিয়া নামাজ পড়লেন, আল্লাহওয়ালার দোয়া নিলেন। আর বলছে, বাবা বিয়া করছো নি? কয়, না বিয়া করি নাই। বয়স তো অনেক হয়ে গেল, কেন করো না? বলে, মনের মতো মেয়ে পাই না। হুজুর দোয়া করবেন। কয়, তুই কেমন মনের মেয়ে চাও? বলে, হুজুর আমি এমন একটা মেয়েকে আমার জীবনের অর্ধাঙ্গিনী বানাতে চাই, যেই বিবি আমার হাত ধরে আমাকে জান্নাতে নিয়ে যাবে। হুজুরে দোয়া করবেন করবেন বাপ। এমন সময় মসজিদের জানালার বাহির থেকে একটা কচি কণ্ঠের আওয়াজ আসলো, মেয়ে ডাক দিয়া কয়, সালামু আলাইকুম, কে তুমি? বলে, হুজুর আমার বাড়ি এই এলাকার মধ্যে, হুজুর আমি মেয়ে মানুষ আসছি আপনার কাছে, এই সকালবেলা কেন আসছো? মেয়েটা ডাক দিয়া কয়, হুজুর আমার আব্বা অসুস্থ বিছানায়, আপনি তো সবার জন্য দোয়া করেন, সকালবেলা মানুষের ভিড় নাই, আমার আব্বার জন্য একটু দোয়া চাইতে আসছি, আমার আব্বা বড় অসুস্থ, আল্লাহ যেন হায়াত দেয়, না থাকলে ঈমানের সাথে মরণ দান করে। ও মা, তোমার বিবাহ হয়েছে নাকি? বলে, না আমার বিবাহ হয় নাই। কেন?
বয়স কত? বলে এই, বলে সীমানা পেরিয়ে যায়, বিয়া হয় না কেন? মেয়েটা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে কয়, আমার আব্বা একদিকে গরিব, আর দ্বিতীয় কথা আমি পর্দা রক্ষা করে চলি, আর জীবনে এমন একটা যুবক ছেলেকে আমার স্বামী বানাইতে চাই যে আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে। যুবক শুইনা খুব খুশি, হুজুর আমার মনের মতো মনে হয় যেন মেয়েটার চিন্তা চেতনা, আপনি যদি দোয়া করেন, মাঝখানে একটু সমাধান করার চেষ্টা করেন, মধ্যস্থতা করে দেন, তাহলে একেই আমি বিয়া করতে পারি যদি রাজি হয়। বাবা গরিব, বলে গরিব লাগবে না, দিনদার হলেই আমার চলবে। এবার বুজুর্গ আল্লাহওয়ালা মাঝখানে থাইকা এরপরে প্রস্তাব দিয়ে বিয়ার বন্ধন ধরায় দিল। এই যুবকেরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, এবার দোনোজনার বিয়া হয়ে গেল। স্বামীও চাইছে এমন একটা মেয়ে যে জান্নাতে ঢুকায় দিবে, মার স্ত্রীও চাইছে এমন একটা ছেলে যে তারে জান্নাতে নিয়ে যাবে। এইবার দুইজনার এক মনে এবার সংসার শুরু হয়ে গেল। নামাজের সময় হয়, স্বামী স্ত্রী কয় আগে নামাজ পড়ে কাজ, আবার স্ত্রী বলে আগে নামাজ পড়ে কাজ। ফজরের সময় স্ত্রী যদি আগে উঠে স্বামীকে উঠাইয়া দেয়, স্বামী যদি উঠে স্ত্রীকে ঘুম থেকে উঠাইয়া দেয়। এইভাবে করে করে দুইজনে আল্লাহর কাছে রাতের তাহাজ্জুদের নামাজের মুসাল্লায় বইয়া দুজন নামাজ পড়ে আর আল্লাহর কাছে দোয়া করে, দয়ার মালিক তুমি একটা নেককার সন্তান আমাদের দান করো, যেই সন্তানের সুঘ্রাণে, যেই সন্তানের আদর্শের দ্বারা গোটা দুনিয়ার অন্ধকার আলোকিত হয়ে যাবে। ও আল্লাহ, এমন একটা নেককার সন্তান আমারে দান করো। স্বামী আর স্ত্রী যখন চোখের পানি ছেড়ে দোয়া করে, আমার মাওলা।